আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা তাদের উদ্দেশ্যে যারা কাজকে ভয় পান, দেখেন যারা যে কোনো কাজ ছোট মনে করেন সব কাজকে বা ভয় পান যে রিস্ক রিস্ক নিয়ে কাজ করবো না, তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। পরিবেশটা দেখেন, পাহাড়। কি করতে আসছে এখানে, ওই যে দেখতে পাচ্ছেন একটা ভাই এই যে পাইপ দিয়ে হচ্ছে এই প্লাস্টিক ধুইতাছে, আর দাঁড়াইয়া আছে কিসের উপর জানেন? ওই যদি ভালো করে দেখেন, এই যে এরকম পায়ের নিচে ডাইরেক্ট হচ্ছে চিকন রড, প্লাস্টিক, প্লাস্টিকের মাঝে একটা করে রড আর দুই সাইডে, তো এর উপর দাঁড়ায় কাজ করতেছি। নিচে কিন্তু অনেক নিচু পাহাড়, আর প্লাস্টিক কতটা শক্ত হয় মজবুত হয় এটা তো ভালোই জানেন। ভাই ধুচ্ছে, আমি এতক্ষণ প্লাস্টিক এই যে অনেকদিন তো শ্যাওলা জমে যায়, এটা ধুতে হয়। নিচে আমাদের ফুল বাগান, এই সূর্যর আলোটা যাতে ভালো মতো যায় এর জন্য পরিষ্কার রাখতে হয় প্লাস্টিক, এই যে পুরো প্লাস্টিক। আর সাইড দেখেন পাহাড়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, কাজকে সম্মান দিবেন, প্লাস কাজে ভয় করবেন না। যে কোনো একটা কাজ বেকার থাকার থেকে বেটার যে কোনো একটা কাজ করা। এটা হচ্ছে মালয়েশিয়ার ক্যামেরন আইল্যান্ড, দেখছেন এটাই হচ্ছে পরিবেশ পাহাড়ি অঞ্চলের। ভাই চলে আসছে দুইটা দুইটা, আর নিচে ওই সবজি বাগান দেখা যাচ্ছে। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর সবাই অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।